নমস্কার বন্ধুরা, সামনে কিন্তু দু হাজার পঁচিশ কিন্তু শেষ হতে যাচ্ছে। আপনারা অবশ্যই কিন্তু ভালো ভালো করে মনে রেখেছেন যে ডিসেম্বর মাসে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে টাকা কিন্তু দেওয়ার কথা ঘোষণা অবশ্য করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অলরেডি বারো লক্ষ উপভোক্তা কিন্তু বাংলার বাড়ি টাকা কিন্তু দিয়ে দিয়েছে, ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু টাকা দেওয়ার ঘোষণা করেছে। আপনারা অবশ্যই ভালো করে জানেন যে ডিসেম্বরে অবশ্য ষোলো লক্ষ টাকা দেওয়ার কিন্তু ঘোষণা করেছে। আর এইটা নিয়ে অর্থমন্ত্রী অবশ্য চন্দ্রিমা ভট্টাচার্য অবশ্য কি বলছে শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন, ইতিমধ্যেই বারো লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরো ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশটি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। জানুয়ারি মাসের মাঝামাঝির মধ্যেই সব বিষয়টি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বাংলার বাড়ি ষোলো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো বাইশটি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
শুনতে পেলেন মন্ত্রী অবশ্য চন্দ্রিমা ভট্টাচার্য অবশ্যই কি বললো যে বাংলার বাড়ি ষোলো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো বাইশটি বাড়ি কিন্তু দেওয়ার কিন্তু ঘোষণা অবশ্য করে দিয়েছে। আর সেইটা কিন্তু ডিসেম্বরের লাস্ট আর জানুয়ারি কিন্তু মাঝখানে কিন্তু আপনাদের পুরো টাকা কিন্তু অবশ্য ষোলো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো বাইশ জন কিন্তু টাকা পেয়ে যাবে বাংলার বাড়ি। ওকে, আর এখানে অবশ্য পরিষ্কার করে দিয়ে জানকারি, যারা অবশ্য পিডাব্লিউ লিস্টে অবশ্য নাম ছিল সমস্ত ব্যক্তি কিন্তু অবশ্য বাংলার বাড়ি টাকা কিন্তু পেতে চলেছে। জানুয়ারির ফার্স্ট অবশ্য কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু টাকা ঢুকে যাবে। ওকে, আর এইটা নিয়ে অবশ্য কি বলতে চাইছে পরিষ্কার করতে ডিটেলস কিন্তু অবশ্যই জানবো, কবে কখন কোন ডেট অবশ্য ফাইনাল হলো, কি ডিসকাস হলো, সমস্ত কিছু ভিডিওর মধ্যে ডিসকাস করবো। তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন, বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু বিশাল বড় অবশ্য আপডেট এসেছে। অবশ্যই প্রত্যেক প্রত্যেক বাংলার বাড়ি যারা অবশ্য পেতে চলেছেন বিশাল বড় অবশ্য ওদের জন্য অবশ্য আপডেট দেখতে পাচ্ছেন। এসআইআর কিন্তু চলছে, এসআইআর যে সামাজিক প্রকল্পে পিছিয়ে গেল বাংলার বাড়ি প্রকল্পে অর্থ প্রদান প্রক্রিয়া, সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায়। ইনি বাংলা বাড়ির প্রকল্পের কিন্তু ডিসিশন কিন্তু ফাইনাল হয়ে গেছে যে ষোলো লক্ষ উপভোক্তা অবশ্য বাড়ি পেতে চলেছে, সেই অবশ্য ডিসেম্বর থেকে কিন্তু তার কাউন্টডাউন কিন্তু স্টার্ট হয়ে যাবে। এই এসআইআরও চলছে, তার মাঝখানে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু টাকা প্রদান করবে। কি বলতে ইচ্ছে পরিষ্কার করে কিন্তু জানবো, লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। ওকে, এখানে অবশ্য পরিষ্কার করে বলছে, দেখতে পাচ্ছেন যে জাতীয় নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হওয়া বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর প্রভাব পড়ল রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ি বাস্তবায়নে। ইনি যে এসআইআর যে চলছে, এসআইআর মাঝখানে কিন্তু এসআইআর মাঝখানে কিন্তু শুরু হওয়া যে এসআইআর চলছে, সেখানে কোনো প্রভাব পড়েছে রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ি বাস্তবায়নে। কিন্তু এসআইআর চলছে, সেখানটা কিন্তু এসআইআর কিন্তু সমস্ত রকম কাজবাজ চলছে।